আসসালামু আলাইকুম গাইস, দেখতে পাচ্ছেন আমাদের এই বাদামগুলো প্যাকেটজাত করা হয়েছে। আর পঞ্চগড় থেকে নতুন কিছু বাদাম আসছে, এই হলো তার স্যাম্পল। অনেক বড় বড় দানার বাদাম, এটা ললি বাদাম। এই ললি বাদামগুলো এখন ভাজা হচ্ছে, অটোমেটিক বাদাম ভাজার মেশিনে দেওয়া হচ্ছে। একবারে আমাদের 2-3 বস্তা প্রায় 50 থেকে 70 কেজি বাদাম একসাথে ভাজা হবে এই অটোমেটিক বাদাম ভাজার মেশিনে। দেখতে পাচ্ছেন বাদাম লোড করা হচ্ছে। এক ভাই কমেন্টস করেছিলেন যে আপনারা কিভাবে বাদাম ভাজেন আর এটার একটা ফুল ভিডিও যদি আমাদের দিতেন। সেই ভাইয়ের রিকোয়েস্টে এই ভিডিওটা করা। বাদাম ভাজার শুরু থেকে শেষ পর্যন্ত যা প্রসেস আমরা দেখাচ্ছি, এ হচ্ছে আমাদের বাদাম ভাজার মেশিনে বাদাম ভাজা হচ্ছে। ইনশাল্লাহ এই ভিডিওতে চেষ্টা করব বাদাম ভাজার শুরু থেকে পুরো প্রসেসটা দেখিয়ে দেবার। এই হচ্ছে আমাদের বাদাম ভাজার মেশিনে লাকড়ি চুলা করা হয়েছে, লাকড়ির আগুনে বাদাম ভাজা হচ্ছে। এটা গ্যাসেও করা যাবে, আমরা লাকড়ি করছি। এ হচ্ছে আমাদের 3 ঘোড়া মোটর। এই 3 ঘোড়ার মোটরটি দিয়ে লাকড়ির চুলায় ঘন্টায় প্রায় 2 থেকে 250 কেজি বাদাম ভাজা যায়। বাদাম ভাজার মেশিনটি অটোমেটিক হওয়ায় খুব সুন্দরভাবে বাদাম ভাজা হয়। এই যে দেখতে পাচ্ছেন আমাদের ভাজা বাদামগুলা খোসা ছাড়ানো হচ্ছে। বাদামগুলো ভাজার পরে এই বাদামগুলো থেকে খোসা এবং ফাটা ত্রুটিযুক্ত যে বাদামগুলো আছে এগুলো আলাদা করা হচ্ছে।